কয়েকদিন আগে এক দিদিভাই কমেন্ট করেছিলেন যে মটরশুটির ধোকা রেসিপি বানিয়ে দেখাতে। আমি কমেন্টটা দেখিনি, কমেন্টটা দেখেছে বর্ণিতা। কালকে রাত্রিবেলা বর্ণিতা আমাকে বলছে, মা তোমার ভিডিওতে একটা কমেন্ট এসছে। আমি বলছি কি? এক আন্টি বলেছে যে তোমাকে মটরশুটির ধোকা রেসিপিটা বানিয়ে দেখাতে। কয়েকদিন ধরেই বলছে, সবসময় কাজের ব্যস্ততার মাঝখানে আমার কমেন্টগুলো পড়া হয়নি। বর্ণিতা মাঝে মাঝে দেখে, তো ও কালকে আমাকে বললো। তো বলার সাথে সাথে আজকে সব তোড়জোড় শুরু। এই যে মটরশুঁটি নিয়ে চলে আসা হয়েছে বাজার থেকে। তো আজকে মটরশুঁটির ধোকা করব, আর সাথে থাকছে সজনে ফুলের ভাপা। তোতন গিয়ে সকালবেলা একজনদের গাছ থেকে এই দেখুন কত সজনে ফুল পেড়ে নিয়ে এসেছে। আর সজনে ফুলের পোস্ত, সজনে ফুলের বড়া, কয়েকদিন আগে সজনে ফুলের চচ্চড়ি দেখিয়েছি, তা আজকে সজনে ফুলের ভাপা বানাবো। এখন যত পারবেন সজনে ফুল খাবেন, আমরাও খাচ্ছি আপনারাও খান। প্রচুর পরিমাণে এখন বাজারে পাওয়া যাচ্ছে, গাছে আছে, সব জায়গাতেই এখন সজনে ফুলে ভর্তি। আর এই সিজন চলে গেলে আর পাওয়া যাবে না। এই সময়টা খুব ভালো সজনে ফুল খাওয়া। আপনাদের মধ্যে থেকে যখন সুন্দর সুন্দর কমেন্ট পাই না, তখন ভীষণ ভালো লাগে। তখন মনে হয় যে হ্যাঁ, কিছু একটা কাজ আমি করছি। তো যে দিদিভাই এই রেসিপিটা দেখতে চেয়েছেন মটরশুঁটির ধোকা, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর সকল বন্ধুদের বলছি, সকল দিদিভাইদের বলছি যে আপনারা আপনাদের পছন্দ মতো রেসিপি আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেই রেসিপিটা বানিয়ে দেখাতে।
খাবার কিছু আছে,
আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সেই রান্না দেখাবো।
সেই রান্না কিছু আছে মনে হয়।
হ্যাঁ আচ্ছা, সেই রান্না কিছু আমাদের বুবলু কি করবে দেখাবে, রান্না করবে।
রান্না দিদি রান্না করে, আমিও রান্না করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বড় হও, তারপর তুমিও একটা রান্না করে দেখাবে দিদির মতো।
না, আমি ছোট, আমি ছোট হলে রান্না।
তুমি তো এখন ছোট, তুমি একটু বড় হও তারপর দেখাবে।
শোনো, তুমি মটরশুঁটি ছাড়াচ্ছ? বাহ, মা মেয়েকে কাজ শুরু করে দিয়েছে গো। হুম, এবার আমিও ছাড়াবো। কি না তোমার আজকে রান্নাতে সবগুলোই লাগবে ফুল?
হুম, না সব লাগবে না, অনেক ফুল।
হুম, তাই দুটো রেখে দাও জানো, সেদ্ধ করে আলু দিয়ে মাখবো, কি দারুণ খেতে লাগে জানো।
হুম ঠিক আছে।
হ্যাঁ গো, এসব জিনিস পাওয়া যায় এই সিজন ছাড়া আর পাওয়া যাবে? আর পাওয়া যাবে না।
আর কয়েকদিন পর থেকে এই দেখুন ডাঁটা ধরতে শুরু করে দিয়েছে,
হ্যাঁ, ডাঁটা এসে গেলি ধরে গেলি ব্যাস, আর ফুল
যত হাওয়া দেবে সব ঝরে ঝরে পড়ে যাবে।
ঝরে ঝরে পড়ে যাবে। হ্যাঁ, কত সবাই গাছতলা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যায়।
বুবলু, হলো তোমার মটরশুঁটি ছাড়ানো?
এই তো।
না না না, তাড়াতাড়ি হাত চালিয়ে না, আমি কখনো রান্না করব। ছাড়ানোর পর মটরশুঁটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে হয়েছে, এই মাটির বাটিটা দেড় বাটি, তো দেড় বাটি মটরশুঁটি আছে। আর সাথে আমি নিয়েছি এখানে ছোলার ডাল ভেজানো এক বাটি, ছোলার ডালটাও দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর দিয়েছি এই যে আদা, চার টুকরো আদা। এগুলোকে একসাথে একটু মিক্সিতে পেস্ট করে নেব। যে ফুলগুলো ফুটে গেছে আমি শুধু সেই ফুলগুলোই নিচ্ছি, আর যেগুলো এখনও কুঁড়ি আছে সেইগুলো নিচ্ছি না, কারণ ফোটা ফুলটা হলে না বেশি ভালো হবে আজকের এই রান্নাটা। আর যেগুলো ফোটেনি এই যে কুঁড়িগুলো, এগুলো রেখে দিলে কালকে ফুটে যাবে। ওগুলো কালকে মা বাড়িতে খাবেন বলছেন রান্না করে। বুবলু সোনা, তুমি এবার বাড়িতে গিয়ে চানটা করে নাও। ফুলের মধ্যে অনেক ধুলোবালি থাকে, কারণ পুরনো হয়, পাড়া হয়, তো দুবার তিনবার জল পাল্টে ভালো করে ফুলগুলো ধুয়ে নেব।
দেখলে তোমাকে তো বললাম যে শীত করবে, দেখলে আজকে নাই আসতে পারছে, গায়ে জ্বর আছে হালকা হালকা।
ও সেরকম কিছু নয় গো মা, একটু হালকা গলা ব্যথা করেছে তো, আর বাড়িতে থাকতেও আমার ভালো লাগবে না। এই উত্তর দিক থেকে হাওয়া দিচ্ছে বলে ওই জন্য একটুখানি শীত শীত করছে। আজকে হাওয়াটা সকাল থেকে প্রচুর দিচ্ছে।
ওইটাই আসল কথা, তোমার বাড়িতে ভাল লাগে না, কাজ না করলে তোমার তুমি আর তোমার বাবা এক এক লোক একদম।
ফোড়নে দিচ্ছি কালো জিরে আর দিচ্ছি হিং। কালো জিরে আর হিং একটা ভাজা সুন্দর গন্ধ এসে গেছে। আর এখানে মটরশুঁটি আর ছোলার ডালটাকে ভালো করে বেটে নিয়েছিলাম লঙ্কা, কাঁচা লঙ্কার আদা দিয়ে, তো সেটা দিয়ে দিচ্ছি। লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, চিনি। মটরশুঁটির সাথে অল্প করে ছোলার ডালটা না দিলে তাহলে এই যে ধোকাটা তৈরি করব না, ধোকাগুলো আর ঠিকঠাক থাকবে না, শেপটা ভেঙে যাবে। মানে এটা বাইন্ডিংয়ের কাজ করবে ছোলার ডালটা, যার জন্য অল্প করে ছোলার ডাল দিতেই হবে, শুধু মটরশুঁটি দিয়ে করা যাবে না। আর কিছু দেওয়ার নেই, এবার শুধু নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে পুরটা এবার কড়া থেকে দেখুন উঠে আসছে, এরকম ছেড়ে ছেড়ে আসবে। তো এরকম টাইট করে পুরটাকে তৈরি করে নিতে হবে। এটা হচ্ছে ধোকা বানানোর পুর।
এরকম গরম অবস্থায় ভালো করে চাড়িয়ে দিতে হবে। এবার থালাটা আমার একটু বড় আছে, পুরো থালাটা জুড়ে চাড়াবো না, তাহলে ধোকাগুলো বেশি পাতলা হয়ে যাবে। একটু মোটা মোটা করবো, সেরকমভাবেই চাড়াচ্ছি আমি। এরকম গরম অবস্থাতে হাত দিয়ে এইভাবে ভালো করে চাড়িয়ে দেবেন। একটু হালকা গরম লাগবে, কিন্তু গরমটা সহ্য করে চাড়িয়ে দিলে খুব ভালো শেপটা হবে হাত দিয়ে। এবার উপর থেকে একটু পালিশ করে দিচ্ছি যাতে শেপটা ভালো হয়। প্রথমে আমি ভাপাটা রান্না করে নেবো, সজনে ফুলের ভাপা। তো এখানে আমি নিয়েছি সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বাটা, টক দই এক চামচ, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল, দিচ্ছি এক চামচ চিনি। সজনে ফুল ভালো করে ধুয়ে জলটা ঝরাতে রেখে দিয়েছিলাম, আর জল ঝরে গেছে। আর এমনিতেই সজনে ফুল থেকে না জল বেরোয়, তাই এই রান্নাটাতে আলাদা করে সেরকম জল দিতে লাগবে না। মশলার মধ্যে ফুলগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে ফুলগুলো মেখে নেব। এই দেখুন আস্তে আস্তে ফুল থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা টিফিন বাটি নিয়েছি, এবার টিফিন বাটির মধ্যে ভরে নেব। মশলার বাটিটা ধুয়ে একদম হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে দিলাম। কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই টিফিন বাটিটা বসিয়ে দিচ্ছি। টিফিন বাটির নিচের দিকটা যেন একটু ডুবে থাকে জলেতে, সেই রকম জল দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফুলটা ভাপাতে কুড়ি মিনিট টাইম লাগবে। সেই ফাঁকে আমি এদিকে এই যে ডালটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকে এবার বরফি হিসেবে কেটে নেব। দেখুন কত সুন্দর পিসটা হয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে, একদম সবুজ কালারের কড়াইশুটির যে কালারটা। দেখুন কত সুন্দর একটা শেপেতে কেটে নিয়েছি। এদিকেও কুড়ি মিনিট হয়ে গেছে। ধোকাগুলো তো কাটা হয়ে গেছে, এবার ভেজে নেব। আর কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো করে গরম করে নিতে হবে।
না বুলু সোনা ফুল দিয়ে যাও, আমি ওষুধ দিচ্ছি না, ওষুধ খেয়ে নাও।
দাঁড়া খাচ্ছি, রাখুন হাতে।
আর জ্বর এসে গেছে, বলছি আমি করি, আমাকে করতেও দেবে না।
এই তো হয়ে গেছে, একটা রান্না হয়ে গেছে, আর এটা হলেই হয়ে যাবে।
এইটা হলে হবে না, এইটা আমার খেতে ভালোবাসে না।
হুম, ভালোবাসো না মা?
না, আমাকে আমাকে ঠট্ট দিতে ভালোবাসে।
জলটা দিন, জল।
সে ছোট্ট, সে কালকের মতো
এপিট ওপিট উল্টে একটু হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি।
দিয়া
কত সুন্দর দেখতে হয়েছে গো, সেই সন্দেশের দিয়ে, সন্দেশের পিসের মতন না।
হুম, বরফি। ওষুধ দেখলে হয় বুবলু, ও খাবে, মানে যারই হাতে ওষুধ দেখবে বুবলুর হাতে দিতে হবে, ও খাইয়ে দেবে।
হুম।
এই ধোকাগুলো ভাজার সময় আপনাদের একটা কথা বলে রাখি, এই সময় কিন্তু উনানের জালটা একটু জোরে রাখতে হবে, নাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যাবে। জাল কোনোভাবেই কমালে হবে না, একটু জোর আঁচে ভাজতে হবে। আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, টমেটো বাটা। টমেটো বাটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিচ্ছি জিরে বাটা। মশলাটা ভালো করে ভেজে নিয়ে এবার আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো।
আর এইটাতে ভয় কোথায় গন্ধ আছে যে ঠাঙ্কু নাকু ঠাঙ্কু নাকু বন্ধ বেঁধেছে, গাতে ছিউই ফুটেছে, গাতে ছিউই ফুটেছে।
মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পোস্ত আর মগজদানা বাটা। একটু অল্প জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টক দই দু চামচ, লবণ।
আমি কেমন গান করলুম,
হুম, দারুণ, আমি শুনতে পাচ্ছিলাম তো, বুবলু সোনা হেভি গান করছিল।
ভালো হয়েছে।
হুম, দিচ্ছি চিনি। মশলা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি।
দেখো না, আমি এখন তোমার সঙ্গে
মশলা ফুটে গেছে, এবার ভাজা ধোকাগুলো দিয়ে দিচ্ছি।
দেখো না দল আছে।
বেশিক্ষণ ফোটাবো না, এক মিনিটের জন্য ঢাকা দিচ্ছি।
এই দেখো আমি কি নিয়েছি,
নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, ঘি। একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেব। নামিয়ে নিচ্ছি। মটরশুঁটির ধোকা আমাদের কমপ্লিট।
পড়ছে না।
দিদি সজনা ফুলের ভাপা খান, চচ্চড়িও খেয়েছেন আর বড়াও খেয়েছেন, আজকে ভাপা।
হ্যাঁ।
দিদি মটরশুটির ধোকা।
হুম, তুমি নিয়ে নাও, নিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ এই তো নেবো। ছেলে মেয়ে নাতি নাতিরা কৃষ্ণাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, দেখো জোর জল জ্বর চলে এসেছে, কিছুতেই যাবে না। বলছে না আপনাদের ঘরে খেতে দিই। আমি বলছি না তুমি আগে যাও, রেস্ট নাও, বাড়ি যাও, তবে বাড়ি গেল। দেখো ওই ডাঁটা হওয়ার আগে এই সজনা ফুল থাকতে থাকতে তোমরা করে খাবে, এসব ফুল খাওয়া ভালো, রান্না করবে।